আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় দেশবাসী, সম্মানিত দেশবাসী আমার, যারা আমার এই ভিডিও দেখেন তাদেরকে আমি বলতেছি যে আমি আরো নতুন কিছু চিকিৎসা আয়ত্ত করেছি, আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। যেমন জিনে ধরা, যদি কাউকে জিনে ধরে, জিনে ধরার জন্য তদবির আমি করে থাকি। এবং মেয়ে মানুষের যে শারীরিক কিছু সমস্যা হয়ে থাকে পিরিয়ডজনিত এবং সাদা স্রাব, এগুলোর জন্য আমি চিকিৎসা করে থাকি। এবং চিকিৎসা দিয়ে থাকি আমি লিভারের জন্ডিসের, পাশাপাশি চিকিৎসা দিয়ে থাকি আমি বদনজরের, বাচ্চাদের বদনজর লাগা, এবং কাউকে যদি কোনো কবিরাজ বান মারে এটার জন্য আমি চিকিৎসা করে থাকি। তো আমার এই ভিডিও যারা দেখবেন তারা অনেকেই বাজে মন্তব্য করতে পারেন। আসলে ভাই আমি আমার কাজ করি, আল্লাহ তাআলা বাকি কাজ ফয়সালা সে দেয়। আমি এইরকম না যে হ্যাঁ আমি কামরূপ কামাখ্যা থেকে এসেছি, আমি অমুক জাদুকরের সাগরিদ, অমুক তমুক, তা না ভাই। আমি সাধারণ একজন মানুষ। আল্লাহর ফজলে আল্লাহ তাআলা হয়তো একজন আল্লাহওয়ালা সোহবতে থাকার তৌফিক দান করেছেন। হয়তো আমি অতটা আমল করতে পারি না, নাম লেখাইছি মাত্র স্কুলে, ক্লাস হয়তো করতে পারি না, তবে তার নেক নজর আমার উপর আছে আমি আশা করি। আলহামদুলিল্লাহ আমার মা, আমার মা জননী, সেও আমাকে অন্তর থেকে যথেষ্ট ভালোবাসে, সবসময় আমার জন্য দোয়া করে। সেও চিকিৎসা করে বিভিন্ন ধরনের, তারও অনুমতি আমার উপরে আছে ইনশাল্লাহ। আমাদের এলাকার মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি ইউনুস সাহেব, আল্লাহ তাআলা তাকে হায়াতুত তাইয়্যিবা সুস্থতা দান করুন। তার বয়স হয়ে গেছে অনেক, সে অনেক রোকিয়া করে, হাজার হাজার মানুষ তার থেকে উপকৃত হয়েছে। যদিও সে মিডিয়াতে কখনোই মনে হয় আসে নাই আমার জানা মতে। সে একটা ছবিও তুলে মনে হয় না যে পোস্ট দিয়েছে, বা ফেসবুক চালায় কিনা এটাও আমি বলতে পারি না। যাই হোক, তো উনি এখনো অনেক তদবির করে, ওনার কাছ থেকে আমি অনুমতি পেয়েছি আলহামদুলিল্লাহ। এইখানে মহল্লার পাশেই মুজদালিফা জামে মসজিদের সম্মানিত খতিব উনিও আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া এবং অনুমতি দিয়েছে চিকিৎসা করার জন্য। তো যাই হোক, সর্বোপরি আমি চিকিৎসা ক্ষেত্রে এসে এক এক করে আস্তে আস্তে অনেক কিছুই পাচ্ছি বা নিজে চেষ্টায় করতেছি এবং এরকমও আমি কিছু চিকিৎসা দিচ্ছি। যদি কোনো ভাই বোনদের মানে সংসারে বাচ্চা কাচ্চা আসতেছে না, যেমন ডাক্তার দেখাচ্ছে সবই নর্মাল দেখাচ্ছে কিন্তু বাচ্চা কাচ্চা হচ্ছে না, এজন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিছু তদবির কিছু আমল দিব, আল্লাহ তাআলা চাইলে সমাধান হয়ে যেতে পারে। এরপর আমি আরো বিভিন্ন বিষয়ে আসলে চেষ্টা করে থাকি। তো যদি আল্লাহ তাআলা চায় সমাধান হয়ে যেতে পারে। আপনাদের যা যা সমস্যা আমার সাথে আলাপ করতে পারেন। আমি যেটা পারি, আসলে ভিডিওতে এত কথা বলা যায় না, যেটা পারবো বা চেষ্টা করব, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যদি ভালো করে কাজ হবে ইনশাল্লাহ। হারিয়ে যাওয়া জিনিস এ ব্যাপারেও তো চেষ্টা করবেন হারিয়ে যাওয়া জিনিস তিন দিনের মধ্যে আমাকে জানানোর জন্য। আর কিছু কিছু তদবিরের বিষয় আসলে আমি বলে দিতে চাই, কিন্তু আসলে বললেও অনেক সময় হয় না, এটা অনুমতি থাকা লাগে। যেমন অনেক মানুষই এখনো দেশে আছে, তারা কোরআন হাদিসের চিকিৎসাই করে, সে নিজেও জানে না এটা কোরআনের আয়াত। আমার মাকে একজনে আমাদের গ্রামের ভাষায় সাপা বাতাস নামের একটা অসুখ বলে, যেটা বিষাক্ত এক ধরনের সাপ নাকি আছে, তার নিঃশ্বাস মানুষের শরীরে লাগে, সে শুধু বমি করতে থাকে, প্রচুর ক্লান্ত হয়, একটা সময় অনেকে মারাও যায় শুনেছি। তো এই বাতাস আমার নিজেরও লেগেছিল, আমি অনেককে দিয়েই ঝাড়ফুঁক করিয়েছি। তো আমার মা আমাকে অসুস্থর কারণে ঝাড়ে নাই, এক জায়গায় নিয়ে গেছিল, আলহামদুলিল্লাহ ওখান থেকে সুস্থ হয়েছি। তখন আমি বুঝতে পারছি এটা আসলে আছে। যাই হোক, এইগুলো বিষয় তো আমার মা যে ঝাড়ফুঁকটা শিখেছে আমাদের সামনে এই লোকটা দিয়েছে, যে দিয়েছে তাকে অনুমতি বা শিখিয়ে, সে নিজেও জানে না এটা কোরআনের আয়াত। আমি যখন বড় হই কোরআন পড়া জানি, তখন এটা আমি যখন পাইছি কোরআনে তখন বুঝতে পারছি এটা কোরআনের আয়াত। অথচ আমি জানি আমার অনুমতি না থাকার কারণে এটা আমি করলে হয় না। যদি আল্লাহ তাআলা অনুমতি দিয়ে দেয় তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর যে এটা শিখাবে তার পক্ষ থেকে অনুমতি পেলে হবে ইনশাল্লাহ। যাই হোক, আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার নাম্বার আমি দিয়ে দিব, তারপরও মুখে বলে দিচ্ছি zero one seven four seven nine four five double one nine. আবারও বলছি zero one seven four seven nine four five double one nine. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।